সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। দেশ গৃহযুদ্ধের দিকে গেলে দায় প্রধান উপদেষ্টাকে নিতে হবে, মন্তব্য নাসিরউদ্দিন পাটোয়ারীর। রাউজানে র্যাবের অভিযান, বিএনপি কর্মীর বাড়ি থেকে ১১টি বন্দুক, ২৭টি দা ছুরি উদ্ধার। নিষিদ্ধ ছাত্রলীগ সভাপতির হাতে ছিল টিফিন বক্স, যা পাওয়া গেল। শাপলা যদি দিতেই চান একটু ফুটাইয়া দিলে ক্ষতি কি, মন্তব্য রনির। নির্বাচন কমিশন জমিদারি আচরণ করছে, মন্তব্য নাসিরউদ্দিন পাটোয়ারীর। প্রয়োজন হলে আবারও প্রতীকের তালিকা সংশোধন করা হবে, জানালেন ইসি সচিব। সরকার এখন প্রতারকের কাঠগড়ায় দাঁড়িয়েছে, মন্তব্য মান্নার। রাতের মধ্যেই গণভোটের তারিখ চান জামায়াতের নায়েবে আমির। আমরা কিভাবে কি করব বুঝতে পারছি না, মন্তব্য আইন উপদেষ্টার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। দেশ গৃহযুদ্ধের দিকে গেলে দায় প্রধান উপদেষ্টাকে নিতে হবে, মন্তব্য নাসিরউদ্দিন পাটোয়ারীর। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছেন, দেশের পরিস্থিতি ভালো না, ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন আয়োজন করতে হবে। এটা যদি না হয় আর দেশ যদি গৃহযুদ্ধের দিকে যায়, তার দায় প্রধান উপদেষ্টাকে নিতে হবে। তিনি ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দাবি করেন। এ সময় সংস্কার কমিশনের সুপারিশমালার ড্রাফট প্রকাশ্যে আনার দাবি জানান এনসিপির মুখ্য সমন্বয়ক। জুলাই সনদ নিয়ে তিনি বলেন, অস্পষ্টতার মধ্য দিয়ে ভবিষ্যৎ বাংলাদেশকে ঠেলে দিতে পারব না। গণভোট আগে হবে না হবে এটা জামায়াত ও বিএনপির কুতর্ক। এটা থেকে বেরিয়ে তাদের নির্বাচন কমিশনকে সহযোগিতা করতে হবে। বিএনপি কর্মীর বাড়ি থেকে ১১টি বন্দুক, ২৭টি দা ছুরি উদ্ধার। চট্টগ্রামের রাউজানের নোয়াপাড়া ইউনিয়নের এক বিএনপির কর্মীর বাড়িতে অভিযান চালিয়ে বন্দুক সহ বিপুল পরিমাণ ধারালো অস্ত্র উদ্ধার করেছে র্যাব। উদ্ধার করা অস্ত্রের মধ্যে রয়েছে ১১টি বন্দুক, ২৭টি দেশি ধারালো অস্ত্র, ৮টি ক্রিকেট স্টাম্প ও ১৫টি কার্তুজ। বিএনপির ওই কর্মীর নাম মোহাম্মদ কামাল। তিনি সাবেক ইউপি চেয়ারম্যান খায়েজ আহমেদের ছেলে ও বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অনুসারী। এ ঘটনায় বিএনপির ওই কর্মী সহ তিনজনকে গ্রেপ্তার করেছে র্যাব। বৃহস্পতিবার সকাল থেকে দুপুর ১২টা পর্যন্ত উপজেলার নোয়াপাড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান খায়েজ আহমেদের বাড়িতে র্যাব অভিযান চালায়। অস্ত্র উদ্ধারের ঘটনায় কামাল ছাড়াও তার চাচাতো ভাই মোহাম্মদ সোহেল ও পরিবারের এক কিশোর সদস্যকে গ্রেপ্তার করা হয়।
নিষিদ্ধ ছাত্রলীগ সভাপতির হাতে ছিল টিফিন বক্স, যা পাওয়া গেল। রাজধানীর খিলক্ষেত এলাকা থেকে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের তিন নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। তারা হলেন ক্যান্টনমেন্ট থানা ছাত্রলীগের সভাপতি রেদোয়ান খান স্বাধীন এবং দুই কর্মী মোহাম্মদ সাগর, মোহাম্মদ রাব্বি। পুলিশ জানায়, খিলক্ষেতের যাত্রী ছাউনি সংলগ্ন পাকা রাস্তা থেকে আজ বৃহস্পতিবার সকালে তাদের গ্রেফতার করা হয়। এ সময় তাদের কাছে থাকা টিফিন বক্সের ভেতর থেকে তিনটি ককটেল জব্দ করা হয়। এ বিষয়ে ডিএমপির খিলক্ষেত থানার পরিদর্শক আশিকুর রহমান দেওয়ান সাংবাদিকদের বলেন, গোপন তথ্যের ভিত্তিতে খিলক্ষেতের যাত্রী ছাউনি এলাকা থেকে স্থানীয় জনতার সহযোগিতায় ছাত্রলীগ নেতাসহ তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের কাছ থেকে তিনটি অবিস্ফোরিত ককটেল উদ্ধার করা হয়েছে। শাপলা যদি দিতেই চান একটু ফুটাইয়া দিলে ক্ষতি কি, মন্তব্য গোলাম মাওলা রনির। নির্বাচন পরিচালনা বিধিমালা সংশোধন করে প্রতীক তালিকায় শাপলা কলি যুক্ত করা হয়েছে। দীর্ঘদিন ধরে জাতীয় নাগরিক পার্টি শাপলা প্রতীক দাবি করে আসছিল। তবে ইসির তালিকায় শাপলা না থাকায় ইসির পক্ষ থেকে বলা হয় এনসিপিকে শাপলা দেওয়ার সুযোগ নেই। আজ বৃহস্পতিবার তালিকায় শাপলা কলি প্রতীক যুক্ত করে প্রজ্ঞাপন জারি করেছে নির্বাচন কমিশন। এদিকে প্রতীকের তালিকায় শাপলা কলি যুক্ত করায় সমালোচনা করেছেন সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি। বৃহস্পতিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি বলেন, শাপলা যদি দিতেই চান তবে একটু ফুটাইয়ে দিলে ক্ষতি কি? নির্বাচন কমিশনের উদ্দেশ্যে তিনি বলেন, শাপলা কুড়ির প্রতীক দিয়ে কি বলতে চান যে বাচ্চারা আপাতত শাপলা কুড়ি নিয়ে খেলো, বড় হলে বড় শাপলা পাবা, অথবা নতুন কুড়িদের অনেক কিছু যেহেতু এখনো ফোটেনি সেহেতু ফুটন্ত জিনিস তাদের সঙ্গে যায় না। নির্বাচন কমিশন জমিদারি আচরণ করছে দাবি নাসিরুদ্দিন পাটোয়ারির। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি একই সঙ্গে তিনি অভিযোগ করেন, নির্বাচন কমিশন জমিদারি আচরণ করছে, এটি অগ্রহণযোগ্য। শাপলাই হবে এনসিপির প্রতীক। জুলাই সনদ বাস্তবায়ন আদেশ দ্রুত জারি করতে হবে। জুলাই সনদের অবস্থানের কারণে প্রমাণিত হয় আগামীতে এনসিপি রাষ্ট্র ক্ষমতায় যাবে। আজ বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর বাংলা মোটরে অস্থায়ী কার্যালয়ে জাতীয় যুব শক্তির আয়োজনে জুলাই সনদের বাস্তবায়ন এবং জাতীয় নির্বাচন কোন পথে শীর্ষক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, নির্বাচন কমিশন নতুন গেজেটে আমাদের শাপলাকলি প্রতীক দিয়েছে। কমিশন এটি কিসের ভিত্তিতে নির্ধারণ করেছে তা আমাদের বোধগম্য নয়, তবে শাপলা প্রশ্নে আমরা আপোষহীন। প্রয়োজন হলে আবারও প্রতীকের তালিকা সংশোধন করা হবে, জানালেন ইসি সচিব। নির্বাচন কমিশন সচিব আক্তার আহমেদ বলেছেন, প্রতীকের তালিকা সংশোধন করে শাপলা কলি প্রতীকটি বিধিমালায় অন্তর্ভুক্ত করেছে নির্বাচন কমিশন। প্রয়োজন মনে করলে আবারও সংশোধন করা হবে।
আজ বিকেলে নির্বাচন ভবনে আন্তঃমন্ত্রণালয় বৈঠক শেষে সাংবাদিকদের কাছে তিনি এসব কথা বলেন। শাপলা প্রতীকটি বিধিমালায় না থাকায় কোনো দলকে দেওয়া যাবে না, তাহলে কোন বিবেচনায় শাপলাকলি প্রতীকটি বিধিমালায় যোগ করা হলো এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমাদের প্রতীকের তালিকা নিয়ে অনেক সমালোচনা ছিল, তাই আগের তালিকা থেকে ১৬টি প্রতীক বাদ দিয়ে ১১৯টি প্রতীক সংরক্ষণ করা হয়েছে। অন্য এক প্রশ্নের জবাবে তিনি বলেন, ইসি মনে করেছে শাপলা কলি রাখা যেতে পারে, এটা কারো দাবির প্রেক্ষিতে করার বিষয় নয়। আপনারা জানেন একটি দল শাপলা চেয়েছে, এখন শাপলা প্রতীক আর শাপলা কলির মধ্যে পার্থক্য আছে। কমিশন মনে করেছে এটা করা যায়, তাই করা হয়েছে। যেহেতু কিছু বিরূপ মন্তব্য এসেছে, তাই কিছু বাদ দিয়ে কিছু যোগ করা হয়েছে। সরকার এখন প্রতারকের কাঠগড়ায় দাঁড়িয়েছে, মন্তব্য মান্নার। অন্তর্বর্তী সরকার প্রতারকের কাঠগড়ায় দাঁড়িয়ে গেছে বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। তিনি বলেন, কিছুদিন আগে এনসিপি বলেছে সরকার তাদের সঙ্গে প্রতারণা করেছে, এখন বিএনপি বলছে সরকার তাদের সঙ্গে প্রতারণা করেছে, সরকার এখন প্রতারকদের কাঠগড়ায় দাঁড়িয়ে গেছে। আজ বৃহস্পতিবার দুপুরে রাজনীতির বর্তমান এবং ভবিষ্যতের পথ রেখা শীর্ষক আলোচনা সভায় মান্না এ অভিযোগ করেন। মান্না বলেন, সবার ধারণা ছিল নোট অফ ডিসেন্ট বা ভিন্ন মত সহ সংস্কার প্রস্তাবগুলো গণভোটে যাবে, কিন্তু নোট অফ ডিসেন্ট বাদ দিয়ে ঐকমত্য কমিশন একটা বাজে কাজ করেছে। দেশে একটা সংকট চলছে উল্লেখ করে নাগরিক ঐক্যের সভাপতি বলেন, এই সংকট বিবেচনা করে রাজনৈতিক দলগুলোকে এখান থেকে বেরোনোর উপায় বের করতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে। দলগুলো একে অপরকে হুমকি দিলে সমস্যার সমাধান হবে না, তাতে অন্ধকারের শক্তি সামনে চলে আসতে পারে। রাতের মধ্যেই গণভোটের তারিখ চান জামায়াতের নায়েবে আমির। অন্তর্বর্তীকালীন সরকারকে রাতের মধ্যেই গণভোটের তারিখ ঘোষণার আহ্বান জানিয়েছেন জামায়াত ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। বৃহস্পতিবার রাজধানীর মগবাজারে এক জরুরি সংবাদ সম্মেলনে তিনি আহ্বান জানান। সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, বিএনপি বলছে কোনোভাবেই গণভোট মানবে না, তাই সরকারকে অনতিবিলম্বে গণভোটের তারিখ ঘোষণা করতে হবে। আর সময়ক্ষেপণ না করে আজই ঘোষণা করুন, রাতের বেলায়ও অনেক আদেশ জারি করা যায়। মোহাম্মদ তাহের বলেন, আদেশ জারি না করলে অন্তর্বর্তী সরকারের ওপর মানুষ আস্থা হারিয়ে ফেলবে, তাহলে জাতীয় নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে। জুলাই জাতীয় সনদ ও গণভোটের উপর ঐকমত্য কমিশন যে আদেশ জারির সুপারিশ করেছে তা আজ রাত অথবা আগামীকালের মধ্যেই বাস্তবায়ন করতে হবে। আমরা কিভাবে কি করব বুঝতে পারছি না, মন্তব্য আইন উপদেষ্টার। জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, আপনারা যদি এরকম ভূমিকা নেন সরকার কি করবে আমরা ঠিক বুঝতে পারছি না। এতদিন আলোচনার পর যদি ঐক্যমত্য না আসে তো আমরা আসলে কিভাবে কি করব সত্যি আমাদের চিন্তা করতে হচ্ছে।
বৃহস্পতিবার বিকালে উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। এ সময় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম উপস্থিত ছিলেন। জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলো পরস্পর বিরোধী ও উত্তেজিত ভূমিকা নিয়েছে বলেও মন্তব্য করেন আইন উপদেষ্টা।